কৃষ্ণ, রাধে রাধে। তো আজ রাধা অষ্টমী, লাল্লায় দেখো রেডি, আমাদের পুজো টুজো সব কমপ্লিট। ভোর 3টে থেকে উঠে আমরা করছি। এ দেখো প্রসাদ রেডি করে নিয়েছি। জন্মাষ্টমীতে যেমন কৃষ্ণের জন্য প্রসাদ বানিয়েছি, তো রাধা অষ্টমীতে রাধার জন্য প্রসাদ বানানো হয়েছে। এই দেখো স্বর্ণকার সব প্যাকেটিং করছে, কারণ ওখানে নিয়ে গিয়ে তখন সরাতে ঢেলে দেওয়া হবে। তো চলো একদম অনুষ্ঠান বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি।
মহাভিষেকহং করিষ্যে। হরি বল। ওম সহনা ভবতু, ওম সহনা ভবতু, সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে। সহ তেজস্বিনাবধীতমস্তু ন বিদ্বিষাবহৈ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম বিষ্ণু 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 তদ্ বিষ্ণু পরমং পদং সদা। ওম অস্য কর্মণা স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। ওম আয়ুষ্মতি স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ, স্বস্তি নঃ পূষা বিশ্ববেদারি, স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিঃ। মধুগ্রাস অভ্যন্তরাভূতমসি যস্মিन् কামমপরः। শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম অস্য কর্মণা ওম। পাদ্য অর্ঘ্য করা হয়েছে নাকি? এই পাদ্য অর্ঘ্য করা হয়েছে নাকি? আলাদা লিখে দিয়েছিলাম, করেছে কি? কি হয়েছে?
আর বাবা, এখানে হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা ট্রাইপডটা এদিকে দাও। দাঁড়া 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 দাঁড়া, নিচে নামাও, নিচে নামা, আমি নিয়ে নিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, ভক্তদের অনুরোধ করছি আপনারা বসে যান, আপনারা বসে যান। দাঁড়িয়ে পড়লে পিছনে ভক্তরা দেখতে পাচ্ছেন না। প্রত্যেকে বসে পড়ুন, এখানে বসে পড়ুন। পেছন হাওয়া করলে পিছন দিকে চলে যান।
নাচিয়ে রেখো, নাচিয়ে রেখো। নাচিয়ে সামনে আসো, ও নাচিয়ে না।
আমি করছি তো, একজন করলেই
জয় নৃসিংহদেব জয় নরহরি, জয় নৃসিংহদেব জয় নরহরি, জয় ভক্ত জয় প্রভুপাদ প্রভুপাদ।
প্রভুপাদ জয় জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ। প্রভুপাদ।